শয়তানি রাবণে মরে গিয়েও আমার সঙ্গে শত্রুতা করে চলেছে। না হলে রণবীর চাটুর্জি কুন্তলের কথা না ভেবে রাহুলের বিয়ে ঠিক করে কি করে? আজ আমি ওই রণবীর চাটুর্যের সঙ্গে কথা বলবো।
তোমার সঙ্গে আমার অনেক কথা আছে। তুমি তো জানতে যে আজ গৌরীর দাদা বৌদি রাহুলের কথা বলবার জন্য আমাদের বাড়িতে আসবে, তাহলে তুমি কেন তাদের সামনে তখন এলে না?
কেন আসবো? তুমি কি একবারও কুন্তলের বিয়ের কথা ভেবেছো?
কি বলো, কুন্তলের বিয়ে?
কথাটা শুনে মনে হচ্ছে আকাশ থেকে পড়লে। তুমি কি ভেবেছো যে তোমার ছেলে রাহুলকে ফলে ফুলে সাজিয়ে দেবে আর আমার ছেলে কুন্তল ভ্যাগাবন্ড হয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবে?
তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
না, তা কিছুতেই হবে না। পাগল তুমি আমায় করেছো।
তাই
তুমি কুন্তলকে কোনোদিন তোমার নিজের ছেলে ভাবনি, আমাকে স্ত্রীর অধিকার দাওনি। তাহলে 25 বছরের বিবাহিত জীবনে আমি কি পেলাম?
তুমি যা চেয়েছো তাই পেয়েছো। তুমি স্ত্রীর স্বীকৃতি চেয়েছিলে, আমি দিয়েছি। তুমি কুন্তলের পিতৃত্ব দাবি করেছিলে, আমি দিয়েছি। এর চেয়ে বেশি কিছু দেওয়ার ক্ষমতা আমার নেই।
কিন্তু সম্পত্তির ভাগ দেওয়ার ক্ষমতা তো আছে। তুমি কি মানুষটা আমি ভালো করে চিনে নিয়েছি। তুমি যেমন আমাকে ফাঁকি দিয়েছো, তেমনি আমার ছেলে কুন্তলকেও ফাঁকি দেবে। তাই আমি চাই তুমি মরে যাওয়ার আগে এই বাড়ির টোটাল প্রপার্টির 50-50 ভাগ।
50-50 কেন ছোট মা? 50 + 50 পুরো 100%ই বাবা কুন্তলের নামে লিখে দেবে।
রাহুল,
হ্যাঁ বাবা, ওই তুচ্ছ সম্পত্তির কারণে ছোট মা পর হয়ে যাবে, স্নেহের ভাই কুন্তল দূরে হয়ে যাবে, এটা আমি মেনে নিতে পারবো না।
এই, বলি নিজেকে যদি এতই দানবীর হরিশ্চন্দ্র ভাবিস, তাহলে সবকিছু আগলে ধরে বসে আছিস কেন? ছেড়ে চলে যেতে পারছিস না? এই শোন, মুখের কথায় চিড়ে টিকবে না। আমি চাই খাতা কলমে, এবং সেটা 7 দিনের মধ্যে।
মঞ্জুরি, রাহুল, তুই এ কথাটা বললি কেন বাবা?
বাবা, বিষয় সম্পত্তির বিষ ত্যাগ করতে না পারলে ওই বিষের প্রতিক্রিয়ায় যে তোমার আমার দুজনের জীবনই বিষে নীল হয়ে যাবে।
রাহুল,
হ্যাঁ বাবা, আমি তো সম্পত্তি চাইনি, আমি তো শুধু তোমাকে চেয়েছিলাম। এই জীবন যন্ত্রণা থেকে তোমাকে মুক্তি দিতে চাই বাবা।
রাহুল,
কর্তা বাবু কি আর সাধে রাহুল রাহুল করে? উঠতে বসতে খেতে শুতে রাহুল আর রাহুল।
আহ ভজন,
আমি ভজন, আমি ছাড়া তোমাকে বুঝে কজন? ও দাদা বাবু যে তোমার শেষ পরাণের কড়ি।
শুধু তাই নয় রে, ও আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ। হ্যাঁ রে, তুই আমার বিধিদত্ত রত্ন, তুই আমার বিধিদত্ত ধন। ওরে রাহুল, ঈশ্বর ঈশ্বর তোকে আশীর্বাদ করুন। তুই অনেক অনেক বড় হ বাবা, অনেক বড় হ। আমি তুই অনেক বড় হ। আর শোন ভজন, ওই কুন্তল আর ওই মঞ্জুরি, ওরা একটা অপরিচিত পৃথিবীর অন্ধকারের জীব। আমি ওদের ঘেন্না, ঘেন্না।
আচ্ছা ভজনদা, তুমি তো এ বাড়িতে বহুদিন আছো, তুমি বলতে পারবে বাবা কেন কুন্তলের ফোঁটাও সহ্য করতে পারে না?
ওদের কথা বাদ দেন,
আবার ঘুম, তুমি না।
কর্তাবাবুর হুকুম মা ধরো। এবার খুশির খবরটা দেবে।
খুশির খবর মানে?
গৌরী দিদিমণি আসছে গো।
গৌরী এই সন্ধ্যাবেলায় অসময়ে তুমি কি আমার সঙ্গে রসিকতা করছো?
না দাদা বাবু না, বেশ কিছুক্ষণ আগে গৌরী দিদিমণি ওখানে ফোন করি, আমি বলেছি তোমার খুব শরীর খারাপ, এমনকি তুমি শয্যাশায়ী।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সে কি?
তাতে
না, কাজটা কিন্তু তুমি মোটেই ভালো করোনি।
না আমি ঠিক করেছি, গৌরী দিদিমণি এ বাড়িতে এলে তোমার যেমন ভালো লাগে আমারও ভালো লাগে।
এই তো,
তাই সে তো অনেকদিন আসেনি, সেই নাতে আসে তার জন্য
তুমি খুব ভালো ভজন দা।
আমার নাম, কিন্তু আমার মনটা বলছে করে ভাই।
গৌরী আসবে শুনেই মনের মধ্যে কেমন একটা খুশির হাওয়া বয়ে যাচ্ছে, ভালো লাগছে, ভালো লাগছে। কিন্তু ঘুম ঘুম পাচ্ছে কেন? অফিস থেকে ফিরে শরীরটা একটু ক্লান্ত, আর আমি বরং একটু চোখ বুজে গড়িয়ে নিই।
ওই দেখো ঝুমা, রাহুল ঘুমিয়ে পড়েছে। আমি ওর দুধের গ্লাসে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিলাম।
আমার আমার ভীষণ ভয় করছে কুন্তল।
না না না, ভয় কিসের, আমি তো আছি। হ্যাঁ? তোমাকে যেমন ভাবে বলেছি তুমি ঠিক সেইভাবে কাজ করবে। Best of luck.
Rahul, Rahul,
কে? গৌরী, তুমি এসেছো গৌরী?
এই তো আমি এসেছি রাহুল। রাহুল,
গৌরী, আরে জানো তো, এতক্ষণ আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখছিলাম।
আমাকে তুই স্বপ্ন দেখোনি রাহুল, তুমি স্বপ্ন দেখছিলে ওই মিস ঝুমাকে নিয়ে।
কি বাজে কথা বলছো গৌরী? মিস ঝুমা, আপনি এখানে? আরে উঠুন উঠুন উঠুন।
ও মা, একটু আগে তুমি আমাকে জড়িয়ে ধরে আদর করছিলে, এখন চুপচাপ করছো কেন? ও, তোমার গার্লফ্রেন্ড গৌরী পুটিকে পাল্টি খেয়ে গেলে বুঝি?
আরে না গৌরী না, তুমি বিশ্বাস করো। আচ্ছা আপনি কোন সাহসে আমার বিছানায় উঠে এসেছেন?
ন্যাকা, যেন ভাজা মাছটি উল্টে খেতে জানে না।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে, আমি সবাইকে ডাকছি। এই অজন্তা, এই কুন্তল,
কি হয়েছে? কি হয়েছে রাহুল, কি হয়েছে?
আরে জানিস তো অফিস, হ্যাঁ আরে অফিস থেকে ফেরার পর আমি একটু ক্লান্ত।
এত চেঁচামেচি কিসের? আরে আরে কিন্তু কিন্তু সরি, কিন্তু তোরা নিশ্চয়ই এর সঙ্গে ঝগড়া করেছিস।
না রে কুন্তল না, ব্যাপারটা তা নয়।
আহ আচ্ছা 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 গৌরী, বিবাহিত প্রেম ভালো করে জমে, কিন্তু দেখি এ কি
আর কোথায়?
কি ব্যাপার? আপনি আপনি এত রাতে এই রাহুলের বিষয়?
আমার কোনো উপায় ছিল না ছোট সাহেব, আমার কোনো উপায় ছিল না। আপনারা হয়তো জানেন না, আমি এখানে চাকরিতে জয়েন করার পর থেকে ওই বড় সাহেবের আমার দিকে নজর পড়েছিল। তাই কাজের অছলে বারবার অফিসে ডেকে পাঠিয়ে আমাকে প্রস্তাব দিত।
স্টপ it, কেন বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছেন? গৌরী, তুমি ওর কথায় বিশ্বাস করো না। কুন্তল, তুই বিশ্বাস করিস না।
আরে রাহুল, আমি কেন ওর কথা বিশ্বাস করবো? আমি তোর ভাই, আমি ওর কথা আমি আমি কখনোই বেটাকে বিশ্বাস করি না।
কিন্তু আমি করি ওই রাহুল চ্যাটার্জির আসল চরিত্রটাকে চেনার জন্যে মিস ঝুমার সমস্ত কথা আমি শুনতে চাই।
গৌরী,
তাহলে শোনো, কিন্তু মিস ঝুমা, আপনি কিন্তু একটাও কথা বাড়িয়ে বলবেন না।
না, যা সত্যি আমি তাই বলবো। না, আমাকে তুমি ভুল বুঝবে না গৌরী। তোমার সাথে বড় সাহেবের সম্পর্ক আছে জেনে আমি প্রথমে আপত্তি করেছিলাম, কিন্তু আমাকে উনি খুনের ভয় দেখিয়ে এখানে সেখানে বড় বড় হোটেলে নিয়ে গিয়ে আমার দেহটাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে।
না না, এসব সত্যি নয়, তুমি বিশ্বাস করো গৌরী, এসব ওই শয়তানি চক্রান্ত। অফিসের কাজের বাইরে ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
আর কত অভিনয় করবেন নিজেকে নির্দোষ প্রমাণ করবার জন্যে? আর কত বানিয়ে বানিয়ে আপনি মিথ্যে কথা বলবেন?
গৌরী,
আমি তোমাকে বিশ্বাস করেছিলাম রাহুল, আমার ভালোবাসার রং দিয়ে স্বপ্নের তুলি দিয়ে একটা সুন্দর তোমার ছবি এঁকেছিলাম, অথচ আমার সমস্ত স্বপ্ন তুমি ধূলিসাৎ করে দিলে, ধূলিসাৎ করে দিলে।
তুমি বোঝার চেষ্টা করো গৌরী।
Don't touch me!
আর তুমি আমাকে কি বোঝাবে রাহুল? খবরদার, আজ থেকে তুমি আমার নাম ধরে ডাকবো না বলে দিচ্ছি। আজ থেকে আমার নাম ধরে ডাকার অধিকার তোমার নেই। আজ থেকে তোমার সঙ্গে আমি সমস্ত সম্পর্ক মুছে দিয়ে গেলাম। আর যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, কান খুলে শুনে রাখো, আগামী 7 দিনের মধ্যে গৌরীর ভাই চন্দ্রমাকে আমি বিয়ে করবো। এই কথাটা তুমি জেনে রাখো, কারণ তোমার মুখ আমি দেখতে চাই না। I hate you, Rahul, I hate you. আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
অপরাধী জানিল না অপরাধ তার বিচার হইয়া গেল।
শান্ত হ, শান্ত হ রাহুল, তুই শান্ত হ। আমি তোকে তোর কাছে ঠিক গৌরীকে ফিরিয়ে আনবো, কিন্তু তার আগে তোর চরিত্র হরণ করে ওই নোংরা মেয়েটাকে আমি।
তুই ওই নোংরা মেয়েটার গায়ে হাত তুলে এই চ্যাটার্জি বংশের আভিজাত্যকে কালিমালিপ্ত করবি না।
রাহুল,
এই যে মিস সুমা, নষ্টামি করাই যদি আপনার পেশা হয় তাহলে আপনি এখানে দাঁড়িয়ে কি করছেন? রাস্তার মোড়ে গিয়ে দাঁড়ান, হাজার হাজার টাকা রোজগার করতে পারবেন। খুন এবং ধর্ষণের অপরাধে একজন পুরুষ আসামির মহামান্য আদালতের বিচারে ফাঁসির সাজা হয়, কিন্তু আপনার মতো মেয়ে যে আমার নিষ্পাপ চরিত্রটাকে ধর্ষণ করলো, খুন করলো আমার পবিত্র ভালোবাসাকে, বলতে পারে পৃথিবীর কোন আদালতে আপনার বিচার হবে? পৃথিবীর কোন আদালতে আপনার বিচার হবে? পৃথিবীর কোন আদালতে?
আরে কুন্তল চ্যাটার্জির প্রেমের আদালতে। রাহুল চ্যাটার্জি, তুই বুঝতেই পারবি না, আমি গৌরীকে তোর থেকে অনেক দূরে সরিয়ে দিলাম। ওরে আমার কুরকুরে, এই না তোমার 10,000 টাকা নগদ। ওরে আমার ক্যাডবেরি, চলো চলো আমরা এনজয় করি।
কুন্তল, তোমাকে একটা কথা বলবো, তুমি রাগ করবে না বলো?
হ্যাঁ হ্যাঁ বলুন। না সোনা, না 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 না, হ্যাঁ।
আবার কিছু বলবে না বলো? তাহলে বলি, তুমি একটি ঢ্যামনা।